সমালোচনা, বিতর্ক আর অব্যবস্থাপনার ছায়া কাটিয়ে নতুনভাবে BPL আয়োজনের ঘোষণা দিয়েছে বিসিবি। বিদেশি এজেন্সির তত্ত্বাবধানে স্বচ্ছ ও পেশাদার কাঠামোতে আসছে টুর্নামেন্টের দ্বাদশ আসর। থাকছে পাঁচ বছরের মালিকানা, বিদেশি ফ্র্যাঞ্চাইজির অংশগ্রহণের সুযোগ এবং কমিটিতে বোর্ডের বাইরের বিশেষজ্ঞও। একের পর এক প্রশ্ন সব ঘুরপাক খাচ্ছে BPL ঘিরে। সংবাদ সম্মেলনে বিস্মিত বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেই ফেললেন, সবার প্রশ্ন শুনে মনে হচ্ছে BPL অনেক জনপ্রিয়। টুর্নামেন্ট নিয়ে বিতর্ক, কাঠামোগত সীমাবদ্ধতা আর অব্যবস্থাপনার পর এবার বিপিএলে আসছে বড় পরিবর্তন, ঘোষণা দিল বিসিবি। নতুন আসর আয়োজনে দায়িত্ব দেওয়া হবে বিদেশি স্পোর্টস ম্যানেজমেন্ট এজেন্সিকে। বিসিবির মিডিয়া বিভাগের প্রধান ইফতেখার আহমেদ মিঠু বলেছেন, অন্যান্য দেশে যেমন আইপিএল বা পিএসএলে স্পোর্টস এজেন্সি কাজ করে, আমরা এবার তেমনই একটি প্রতিষ্ঠান দিয়ে করাবো BPL. নতুন চক্রে বিপিএলের ফ্র্যাঞ্চাইজি স্বত্ব দেওয়া হবে পাঁচ বছরের জন্য। থাকবে নতুন আর্থিক মডেল। আগের নীতি থেকে সরে এসে এবার সুযোগ থাকবে বিদেশি ফ্র্যাঞ্চাইজিরও। স্বচ্ছতা আনতে এবার প্রথমবারের মতো বিসিবির বাইরের থেকে বিশেষজ্ঞ নেওয়া হবে BPL কমিটিতে, যেন অভিযোগের সুযোগ না থাকে কোনো পক্ষেরই। বিসিবির মিডিয়া প্রধান বলেছেন, আমরা বাইরের বিশেষজ্ঞদের অন্তর্ভুক্ত করব, স্বচ্ছতা নিশ্চিত করতে চাই, বিপিএলের ইমেজ ক্লিন রাখতে চাই। জাতীয় নির্বাচন সামনে রেখে নিরাপত্তা বিবেচনায় বিপিএলের সম্ভাব্য সময় ঠিক করা হয়েছে ডিসেম্বর থেকে জানুয়ারির মাঝামাঝি। তারিখ এখনও চূড়ান্ত নয়, তবে বিসিবির আশা পরবর্তী BPL হবে নতুন রূপে, নতুন আস্থায়।